আলাইকুম, আমি চলে আসলাম এই তো মুরগির মাংসের রেসিপি নিয়ে। আমার পাশেই থাকবেন, আমি কিভাবে মুরগিটা রান্না করতে হয় আপনাদেরকে আজকে দেখাবো। এই তো আমি দেশি মুরগি রান্না করার জন্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এর মধ্যে। এখন এগুলো লাল হওয়া পর্যন্ত আমি একটু নেড়ে দিব। যখন লাল হয়ে যাবে তখন একে একে মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন আমি মশলাগুলো একে একে দিয়ে দেবো। এই তো এখানে আমার তেজপাতা আছে, এখানে জিরা বাটা আছে, এখানে রসুন বাটা আছে, এখানে আদা বাটা আছে, একটু হালকা পেঁয়াজও বেটে রেখেছি। এখন মুরগির মাংস তো একটু মশলা হলে ভালো হয় আর কি। আমি এটা কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, একটু হলুদ গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। এখন মশলাগুলো একটু সুন্দর করে নেড়ে নিব। নেড়ে নিয়ে আমি একটু কষিয়ে নেবো, হালকা একটু গরম পানি দিয়ে এর মধ্যে কষিয়ে নিব। এই তো যেহেতু মশলাটা আমার পুড়ে না যায় এর জন্য আমি গরম পানি দিয়ে একটু কষিয়ে নিব। দেখুন কি সুন্দর কালার এসছে, ওয়াও। এর মধ্যে কিছুটা এলাচ, লবঙ্গ আছে, আপনার গোলমরিচ আছে, আমি ঢেলে দিব। এখন মাংসটা আমি রেখেছিলাম, মাংসগুলা এর মধ্যে দিয়ে দিব, কারণ আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলা দিয়ে একটু নেড়ে দিব, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। লবণ অ্যাড করে দিয়ে আমি সুন্দর মতো একটু নাড়াচাড়া করে এর মধ্যে গরম পানি করে রেখেছি, গরম পানিগুলো অ্যাড করে দিব। এটা কিছুটা গরম পানি সিদ্ধর জন্য আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো দেখুন আমার মুরগির মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে কিছুটা কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিব, কয়েকটা কাঁচা মরিচ ফালি অ্যাড করে দিব। এই তো সুন্দর করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে গরম পানি রেখেছি, গরম পানিটা অ্যাড করে দিব, কারণ গরম পানিটা দিলে তরকারিটা এমনি সুস্বাদু হয়। আপনি মুরগির গোশ বলেন, গরুর মাংস বলেন, খাসির মাংস বলেন, অন্যান্য তরি তরকারি বলেন, এর মধ্যে গরম পানি দিলে অনেক টেস্ট হয়। দেখুন আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে গরম পানিটা অ্যাড করে দিব। হালকা ঝোল ঝোল রাখবো, কষানো কষানো, অল্প করেই পানি দিলাম এর জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। দেখুন আমার মুরগিটা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে নেড়ে চুলাটা বন্ধ করে দেবো, কারণ এই যে ঝোল আছে এই ঝোলটা অনেকটাই টেনে যাবে চুলার উপরে রাখলে।
দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে দেখেন। এই তো দেখুন আমার মুরগির মাংস একদম সেট করা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর মাখা মাখা ঝোল ঝোল। দেখছেন, আমার রান্না যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন এবং ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে সুন্দর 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 এই ভিডিওতে কমেন্টস করে দিবেন। আমার পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।